আসসালামু আলাইকুম। অনারের এক্স সিরিজের এন্ট্রি বাজেট বা মিড বাজেটের ফোনগুলোতে আমরা সাধারণত দেখেছি ডিউরেবিলিটির দিকে একটু বেশি ফোকাস করতে। সেই ধারাবাহিকতায় তারা এক্স সিরিজের আরও একটি ফোন বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করলো, যেটা কিনা X nine C five G. হ্যাঁ, এবার তারা ফাইভ জিতে মুভ করছে এবং সেই সাথে দামটাও কিন্তু আর ভাই ওই এন্ট্রি বাজেট বা মিড বাজেটে নাই, এবার হায়ার মিড রেঞ্জে চলে গেছে। দাম বেশি কম যাই থাকুক না কেন, honor কিন্তু এই ফোনের সাথে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে, সাথে দুই বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেটও দিবে। আমরা এখন মার্কেটে কম বাজেটের ফোনগুলোতে দেখছি I P sixty eight sixty nine rating চলে আসছে, বাট ওই মূল জায়গায় এসওসিতে নড়বড়ে অবস্থা হয়ে গেছে। এখন অনারের এই ফোনটাতে কি অবস্থা? এখানে honor এন্টি ড্রপ টেকনোলজি ব্যবহার করেছে তাদের ডিসপ্লেতে। নর্মালি আমাদের ফোন হাত থেকে এরকম ভাবে পড়ে যেতেই পারে। এখন দেখেন এরকম ডিস্টেন্স থেকে পড়ার পরেও ফোনটাতে দেখা যাচ্ছে সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। কার্ভ ডিসপ্লে ফোন হলেও আমরা এরকম ছোটখাটো কয়েকবার ড্রপ টেস্ট করেছি, দেখেছি না ডিসপ্লেটা ভাই ওকে আছে। তবে যাদের হাত থেকে প্রচুর ফোন পড়ে তাদের জন্য এরকম বক্সের সাথে সফট সিলিকন কেস দেওয়া আছে এবং বক্স কন্টেন্টে আমরা সিক্সটি উঠে না কেন সিক্সটি সিক্স ওয়াটের একটা টাইপ এ চার্জার পাচ্ছি এবং এ টু সি যে কেবলটা রয়েছে হোয়াইট কালারের একটা কেবল পেয়ে যাচ্ছি। চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার একটা ফোন হইলেও honor কিন্তু এখানে আবার সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং দেয় নাই। এই জায়গাটা একটু কম মনে হতেই পারে, বাট এখানে তারা সিক্সটি ফাইভ এম রেটিং ব্যবহার করেছে, যেটা কিনা টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার পানির ভিতরে পাঁচ মিনিট থাকতে পারবে। পানির ভিতরে একেবারে ডুবিয়ে রাখার কোনো দরকার নাই। আমরা ছোটখাটো অল্প পানিতে কয়েকবার টেস্ট করেছি, যেমন ঠান্ডা পানিতে টেস্ট করেছি, গরম পানিতে টেস্ট করেছি, পানি দিয়ে স্প্রে করেছি, দেখেছি না ফোনটাতে পানিতে তেমন কোনো সমস্যা হয়নি। আমরা তো শুরুতে ডিউরেবিলিটি নিয়ে অনেক কথা বললাম, বাট নড়বড়ে অবস্থা কোন কোন দিকে রয়েছে আর কোন কোন দিকে মজবুত অবস্থা ধরে রেখেছে সেগুলি জানাবো এবার। ফোনটিতে এসওসি ব্যবহার হয়েছে S D six Gen one, রেয়ারে ক্যামেরা দুইটা, একশো আট মেগাপিক্সেলের ওয়াইস ওয়াইড অ্যাঙ্গেল এবং আরেকটা আলট্রা ওয়াইড ফাইভ মেগাপিক্সেলের। ব্যাটারি রয়েছে ছয় হাজার ছয়শো এমএএইচ এর silicon carbon, big battery, but ফোনটা যথেষ্ট স্লিম। এবং এখানে ডিসপ্লে রয়েছে অবশ্য curve one point five K রেজলিউশনের AMOLED one twenty হার্টজের। অফিসিয়াল মার্কেটে S D six Gen one S O C দিয়ে ফোনটার দাম পার হয়েছে চল্লিশ হাজার টাকা। এখন প্রাইস রেঞ্জের কথা বললে আমি এই প্রাইসে অবশ্যই এর থেকে বেটার কোনো এসওসি এক্সপেক্ট করি, but S D six Gen one দিয়ে ফোনটার অবস্থান কোথায় রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। কিছুদিন আগে আমরা unofficial iQOO Z nine X phone review করেছিলাম, same S O C S D six Gen one ওই ফোনের ব্যবহার হয়েছে, বাট পারফরমেন্সের দুইটা ফোনের কিন্তু তফাৎ রয়েছে। ওই ফোনটাতে আমরা পাবজি ফোরটি এফপিএস এর বেশি গেমিং করতে পারি নাই, সেই জায়গায় এই ফোনটাতে পাবজি সিক্সটি এফপিএস এ এইচডিআর সেটিং এ স্মুথলি খেলা যাচ্ছিল। তার মানে সেম এসওসি কম দামি বেশি দামের ফোনে যখন আপনি দেখবেন তাহলে ধরে নেবেন বেশি দামি ফোনে পারফরমেন্সটা কিছুটা হইলেও বেটার পাবেন। তো S D six Gen one দিয়ে এই ফোনের অবস্থান যদি আপনাদেরকে সহজে ধরিয়ে দিই, তো প্রথমত যারা সিক্সটি এফপিএস গেমার রয়েছেন, আপনার সিক্সটি এফপিএস এ পাবজি, সিওডি, ফিফার মতো গেমিং করতে চান তাদের জন্য। দ্বিতীয়ত হইলো যারা ডেইলি ইউজেসে স্টেবল পারফরমেন্স চাচ্ছেন, যেহেতু S D six Gen one কিন্তু যথেষ্ট স্টেবল একটা এসওসি। এবং তিন নম্বরে যে আপনি অফিসিয়াল মার্কেটে ফাইভ জি ফোন চাচ্ছেন। শুরুতে তো অনেক বিষয় জেনে গেলেন, এবার চলেন ফোনের ওই ডিজাইন, ডিসপ্লে, ক্যামেরা কেমন সেগুলি সম্পর্কে জানা যাক। তো আমাদের হাতের ফোনটা টাইটানিয়াম পার্পল কালার, এটার আরো দুইটা কালার আপনারা পাবেন, টাইটানিয়াম ব্ল্যাক আর জেড স্যান্ড। তো এই পার্পল কালারের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওই মেটালের মতো ফিনিশিংটা পাওয়া যাচ্ছে, মানে লাইটটা রিফ্লেক্ট করে। যদিও টাইটানিয়াম কালারের নাম, বাট টাইটানিয়াম কিন্তু কোথাও ব্যবহার হয় নাই। তো এই ফোনের বডি ফ্রেমটা প্লাস্টিকের, রেয়ার প্যানেলটা প্লাস্টিকের। কার্ভ ডিসপ্লে ফোনগুলো হাতে নিতে নর্মালি যেরকম ফিলটা পাওয়া যায় ওইরকমই পাচ্ছি, যেহেতু রেয়ার প্যানেল এবং ডিসপ্লে প্যানেল দুই পাশে কার্ভ, যে কারণে সাইডের এই ফ্রেমটা একটু চিকনা চিকনা মনে হচ্ছে হাতের ভিতরে নিতে। তো ফোনটা কিন্তু seven point nine M M thickness এবং একশো উননব্বই গ্রাম ভর। ক্যামেরা মডিউলটা একটু ভিন্ন কিছু করলে ভালো হতো, যেখানে রাউন্ড শেপের ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে। টপে আমরা ওই স্টেরিও স্পিকার পাচ্ছি, বাট নয়েজ ক্যান্সেলেশন মাইকের জন্য ওই ছিদ্র কোথাও আমি দেখতে পারলাম না। এটা কি তারা দেয় নাই নাকি কোথাও গোপন রাখছে এইটা বোঝা যাচ্ছে না। তবে সেটিংসে আবার দেখলাম এআই নয়েজ ক্যান্সেলিং সিস্টেম আছে, মানে এআই দিয়ে হয়তো নয়েজটা কমাবে, এরকম কোনো ব্যাপার স্যাপার রয়েছে। তো আমরা এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি। আমার কাছে একটু নিচের দিকেই মনে হয়েছে, আর একটু উপরের দিকে থাকলে ভালো হতো। আউটলুকে ফোনটা দেখতে আরো বেশি সুন্দর লাগে এর কার্ভ ডিসপ্লের সাথে এই নচটার জন্য। অনেকেই দেখে বলবেন ভাই কপি মেরে দিছে তো, বাট জিনিসটা কাজের এবং দেখতে সুন্দর। এখানে ওই আইফোনের ডাইনামিক আইল্যান্ডের মতো বলা যায় ম্যাজিক ক্যাপসুল অ্যাড করা হয়েছে, ব্যাকগ্রাউন্ডের অনেক ফিচার এবং নোটিফিকেশন সহ কুইক ফিচারগুলো এখান থেকে হ্যান্ডেল করা যাচ্ছিল। একেবারে খারাপ কিছু দিছে এরকম কিন্তু না। আর এই যে ডিসপ্লেটা, এটা কিন্তু সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, আর এই ডিসপ্লেতে ওয়ান মিলিয়ন কালারের সাথে hundred percent D C I P three colour gamut রয়েছে এবং সেই সাথে চারশো সাঁইত্রিশ পিপিআই এবং four thousand nits peak brightness দিতে পারে এবং যে সিমেট্রিক্যাল চিন বেজেল রয়েছে, যে কারণে ডিসপ্লেটা দেখতেও কিন্তু সুন্দর লাগছিল। ব্রাইটনেস বা কালার কোনো দিক থেকে এই ডিসপ্লেটাকে খারাপ বলা যাচ্ছে না, একদমই ডিরেক্ট সানলাইটে ভালো ভিজিবিলিটি দিতে পারছিল। অ্যান্ড আমরা এখানে বেশ কিছু কন্টেন্ট এক্সপিরিয়েন্স করেছি, গেমিংও এক্সপিরিয়েন্স করেছি। গেমের টেক্সচার বা গ্রাফিক্যাল এলিমেন্টস গুলো খুব ভালো অ্যান্ড ক্লিয়ার ভাবে ফুটিয়ে তুলছিল। ডিসপ্লেটা যথেষ্ট ভিভিড অ্যান্ড টাচ রেসপন্সও ভালো ছিল, যে কারণে বিশেষ করে যারা গেমিং করবেন সিক্সটি এফপিএস এ গেম খেলার সময় দেখবেন যথেষ্ট স্মুথ লাগছে, ফ্রেমগুলোকে স্মুথলি প্রেজেন্ট করতে পারে এই ডিসপ্লেটা। মানে এক কথায় খুবই ভালো মানের একটা ডিসপ্লে প্যানেল পাওয়া যাচ্ছে এই প্রাইস রেঞ্জে। আরেকটা বিষয়, কার্ভ ডিসপ্লে ফোনগুলোতে বিশেষ করে দেখবেন সাইডের এজগুলোতে টাচে সমস্যা হয়, মানে মিসটাচের সমস্যা দেখা যায় অনেক বেশি, তবে ওই ধরনের সমস্যা কিন্তু এই ফোনটাতে ছিল না। ডিসপ্লের কোয়ালিটি সম্পর্কে তো ধারণা পেলেন, এবার চলেন একটু সাউন্ড টেস্ট করে দেখা যাক কেমন সাউন্ড এক্সপিরিয়েন্স পাওয়া যায় এই ফোন থেকে। থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যে বুস্টের ব্যাপারটা, ওইটা সাউন্ডটাকে একেবারে বারোটা বাজায় দিবে, মানে ডিস্টরশন চলে আসবে সাউন্ডের ভিতরে অনেক, but normally eighty to ninety percent সাউন্ডের ক্ষেত্রে কিন্তু গুড কোয়ালিটি পাওয়া যাচ্ছিল। হ্যাঁ, সাউন্ডের স্টেজটা কিছুটা কম্প্যাক্ট মনে হচ্ছে, মনে হচ্ছিল যে স্পিকারের সাউন্ডটাকে বেঁধে রাখা হয়েছে, একটু ছেড়ে দেওয়ার অভাব, এছাড়া তেমন কিছু না। আর একটু ওয়াইড স্টেজে সাউন্ড দিলে আমরা সাউন্ডের টোনগুলো আরো ক্লিয়ার বুঝতে পারতাম। দেখেন, একটা ফোন কেনার সময় আপনার কিন্তু মূল হুক পয়েন্টগুলো জানা প্রয়োজন, যে কোন জিনিসটার জন্য এই ফোনটা আপনি নেবেন। তো সেইগুলোই আস্তে আস্তে আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি, তো কন্টিনিউ করতে থাকেন, আশা করি ফোনটা সম্পর্কে আরো ক্লিয়ার ধারণা পাবেন। তো এবার আমরা এর ক্যামেরাটা সম্পর্কে জানবো। যেমনটা প্রথমে বললাম, হান্ড্রেড অ্যান্ড এইট মেগাপিক্সেলের ওয়াইড ওআইএস ক্যামেরা রয়েছে আর একটা ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এখন যে প্রাইস রেঞ্জটা ফোনে দেওয়া হয়েছে এই জায়গায় মিনিমাম থার্টিন মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড থাকলে ভালো হতো, তার থেকে বেটার কিছু দিলে তো আরো ভালো হতো। তো ফাইভ মেগাপিক্সেল যে আলট্রা ওয়াইড দিছে ওইটা একটা খেলনা ক্যামেরা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না আমার কাছে। প্রথমবারের ছবিগুলো দেখতে অনেকের কাছে মনে হবে সুন্দর ছবি তুলছে, তো একটু স্মুথ করে দিছে ফেসটা, বিউটি ইফেক্ট অ্যাড করে দিছে। এখন ব্যাপারটা হলো এই ফোনে দুইটা ফোকাল লেন্থে পোর্ট্রেট ছবি তোলা যায়, forty eight M M, seventy two M M, three X in sensor zoom রয়েছে, শার্পনেস ডিটেল ধরে রাখার চেষ্টা করে। এখন এই ফোনের পোর্ট্রেট বলেন বা ল্যান্ডস্কেপ ছবিতে এক জায়গায় দুর্বলতা বেশ ভালোভাবে নোট করা যায়, সেটা হলো ডাইনামিক রেঞ্জ। আর একটু ওয়াইড স্টপসে ডাইনামিক রেঞ্জ থাকলে এর ক্যামেরাতে রেজলিউশন ভালো ছিল, আরো ভালো কোয়ালিটির ছবি পাওয়া যেত। কিন্তু পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন ভালো ছিল, তবে সেটা ডে লাইটে, লো লাইটে আসলে ব্যাপারটা উল্টে যাচ্ছিল। কোনো কোনো সময় এজ ডিটেক্ট ছেড়ে দিচ্ছিল, কোনো কোনো সময় ব্লার ইমেজ পাচ্ছিলাম, আর ফেসের ভিতরে স্মুথনেসের ব্যাপারটা তো রয়েছেই, ডিটেলও খুব একটা ভালো দিতে পারে নাই। তো hundred and eight megapixel camera হিসাবে যেহেতু ওআইএসও রয়েছে, এই জায়গায় আরো ডিটেল অ্যান্ড আরো ক্লিয়ার ছবি আমি লো লাইটে তুলতে চাইবই। তো রেজলিউশন হিসাবে মানে যে মেগাপিক্সেল ফোনে দেওয়া হয়েছে ওই হিসাবে আমি লো লাইটের ছবিগুলোতে অত ভালো রেজলিউশন পাই নাই। পোর্ট্রেট বাট ল্যান্ডস্কেপ ছবিতে লো লাইটে খুব একটা খারাপ করে নাই। আবার এই জায়গাতে কালার টোনটা ঠিকঠাক রাখার চেষ্টা করেছে, তবে এগেইন কেন জানি স্ট্যাবিলিটির অভাব রয়েছে অনেক বেশি। এটা সফটওয়্যার আপডেট আসলে হয়তো বা ঠিক হয়ে যাবে। অ্যান্ড যখন অনেক বেশি লাইট পাচ্ছিল লো লাইটের ভিতরে, অনেক সময় থাকে না যে অনেক জায়গায় ওই যে এলইডি লাইটগুলো জ্বলে, তো ওই জায়গাগুলোতে দেখবেন একটু ওয়াশড আউট ইমেজ পাওয়া যাচ্ছে, মানে লাইট ভালো পেলে ওই জায়গাটা ওয়াশড আউট, আবার লাইট যখন কম ছিল যে জায়গাগুলোতে ওই জায়গায় কালার টোনটা ঠিক লাগছিল। তো ওভারঅল লো লাইটে আরো বেটার করা যেত কিন্তু ক্যামেরাতে। আলট্রা ওয়াইডের সাথে ওয়াইডের পার্থক্য তো অনেক বেশি রয়েছে, যেহেতু রেজলিউশনের তফাৎ রয়েছে, এন্ড সেই সাথে ওয়াইড অ্যাঙ্গেলে ডাইনামিক রেঞ্জের কিছুটা কমতি তো পেয়েছি আমরা, আলট্রা ওয়াইডে আরো বেশি কমতি পেয়েছি। তো আলট্রা ওয়াইডের ছবি আবার অতটা ভালো লাগছিল না, যদি কিনা লাইট ভালো থাকে তখন আবার ছবিগুলোকে কিছুটা হইলেও ম্যাচ করা যাচ্ছিল, লাইট কমে গেলে ছবির মান অতটা ভালো পাইনি আমি। ক্যামেরা কখন কেমন রেজাল্ট দিবে সেটা অনেক সময় ক্যামেরার সফটওয়্যার অ্যান্ড ক্যামেরার হার্ডওয়্যারের উপরে বা লেন্স টেন্স এসবের উপর নির্ভর করে। তো এর ক্যামেরাতে পোর্ট্রেট মোড বাদ দিয়ে আমরা যখন ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি করেছি অনেক ক্ষেত্রে ভালো রেজাল্ট পেয়েছি, একেবারে খারাপ বলা যায় না প্রাইস রেঞ্জ হিসাবে। তো কিছু কিছু ছবি খুব দেখতে সুন্দর লাগছিল যে না বেশ ভালো, শুধুমাত্র পোর্ট্রেট মোডের ইমেজগুলোতে যদি আরেকটু ন্যাচারাল টোনে ফুটিয়ে তোলা যেত অ্যান্ড ক্যামেরার ওভারঅল ডাইনামিক রেঞ্জটাতে যদি ইমপ্রুভ করা যায় তাহলে এর ক্যামেরা ভালো কোয়ালিটির ইমেজ আপনাকে দিতে পারবে। রেয়ারে four K thirty F P S and ten eighty P sixty F P S A video shoot করা যায়। ইমেজে যেমনটা আপনারা রেজাল্ট দেখছেন না, ডাইনামিক রেঞ্জের কিছুটা কমতি রয়েছে, সেটা ভিডিওর ক্ষেত্রেও লক্ষণীয় ছিল। অ্যান্ড লাইট ব্যালেন্স করতে ঠিকঠাকই আছে, লাইটটাকে ভালো ব্যালেন্স করতে পারছিল, ওই দিক থেকে সমস্যা নেই। সেই সাথে কালার টোনটা ওই ছবির মতো মনে হয়নি, আবার এখানে ন্যাচারাল টোনটা পাচ্ছিলাম, এই ব্যাপারটা ভালো লেগেছে। ভিডিওর কোয়ালিটি যে একেবারে খারাপ এরকম না, ফোর কে থার্টি এফপিএস হিসাবে ফোর কে তে রেজলিউশনও ভালো পেয়েছি, মোটামুটি দেখে ভিডিওগুলো ভালোই লাগছিল। তবে ওআইএস রয়েছে যেহেতু আরেকটু স্টেবল ভিডিও পেলে আরো বেশি ভালো হতো, স্ট্যাবিলিটির দিক থেকে একটু কমতি মনে হয়েছে। এর ক্যামেরাতে আরো একটা ফিচার রয়েছে, বলতেই ভুলে গেছিলাম, মাল্টি ভিডিও মোড, মানে আপনি সামনের ক্যামেরা পিছন ক্যামেরা একসাথে ভিডিও শুট করতে পারবেন। এই ব্যাপারটা অনেকেরই হয়তো কাজে আসবে, এরকম ফিচার কিন্তু থাকা দরকার প্রত্যেক ফোনে, অনেকেই এটা ব্যবহার করে থাকেন। সামনের ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল, না এই জায়গাটাই ভালো করছে, সিক্সটিন মেগাপিক্সেল মানে পিছনে যেরকম বিউটি ইফেক্ট পাচ্ছিলাম ক্যামেরাতে ভাই ওইটা নাই এখানে, ওইটা নাই, যে কারণে ছবিগুলো দেখতে আরো ভালো লাগছিল, ন্যাচারাল লাগছিল। আমি এই এই টোনটাই আশা করি আর এইরকম শার্পনেস ইমেজ চাই সব সময়ের জন্য। তো সামনের ক্যামেরাতে এইচডিআর এর খেলাটা খুব ভালোভাবে দেখিয়েছে, ওয়াশড আউট ইমেজ পাচ্ছিলাম না, ফেস টোন থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করতে পেরেছে অ্যান্ড ছবিগুলো দেখতে দারুণ লাগছিল। সামনের ক্যামেরাতে আমি সন্তুষ্ট, মানে ভালো লেগেছে এক কথায়।
তবে সামনের ক্যামেরাতে আবার এই তো ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও শুটের অপশন নাই, টেন এইটিপি থার্টি এফপিএস এর ভিডিও শুট করতে পারবেন, টেন এইটিপি সিক্সটি এফপিএসও নাই। তো সরাসরি আপনাদেরকে একটা ভিডিও টেস্ট করে দেখাই, তাহলে আপনারা নিজেরাই বুঝে নেবেন। তো এই তো ভিডিও কোয়ালিটি, আমি ইনডোর থেকে আউটডোরে যাচ্ছি, এখন বিকাল। ফেসটা কিছুটা লাইট পড়লে ব্যালেন্স করতে ডিলে করছে, মানে হঠাৎ করে যদি লাইট পড়ে যায় তাহলে দেখা যাচ্ছে ডিলে করে ফেলছে। এই যে।
ঠিক আছে, বাট টেন এইটটি রেজলিউশন দিছে, এই জায়গায় ফোর কে থাকলে ভালো হতো। অ্যান্ড ইআইএস নাই, ইআইএসটা দিলে আরো বেটার হতো। সব মিলিয়ে ক্যামেরা নিয়ে যদি আমি এক কথাই বলি তাহলে হয়তোবা এই প্রাইস রেঞ্জে অফিসিয়াল মার্কেটে আপনারা ভালো ক্যামেরার ফোন পেয়ে যাবেন। তো সেই দিক থেকে বলা যায় ক্যামেরাতে এই ফোনটায় আরো একটু ইমপ্রুভমেন্ট দরকার ছিল। সুপরিচিত ম্যাজিক ইরেজার রয়েছে এর ক্যামেরাতে, এআই ম্যাজিক ইরেজার, আর এটা ভালো পারফর্ম করেছে। এখন হয় কি আমরা অনেক সময় ইরেজ করে দিই তো ওই জায়গাটা ভ্যানিশ হয়ে যায়, বাট অনেক ক্ষেত্রে হয় কি ওই জায়গায় আরো বেটার কিছুর প্রয়োজন পড়ে। এখন এআই সেটা নির্ধারণ করে দিবে যে ওই জায়গায় আরো বেটার কিছু থাকলে আরো হয়তো বা ভালো হতো। তো এই ব্যাপারটাই
ও ভালোভাবে করতে পারে, মানে অনারের এই ফোনটা, যে কারণে ছবিতে ইরেজ করে মজা পাচ্ছিলাম। অনেক অনেক ছবিতে অনেক অনেক ভালোভাবে ইরেজ করতে পারছিল অ্যান্ড বোঝাই যাচ্ছিল না যে ওই জায়গায় আসলে কিছু ছিল বা ওই জায়গাটায় ইরেজ করা হয়েছে। তো ভাই বোনেরা, এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। এইচডি সিক্স জেন ওয়ান দিয়ে এই ফোনটা কোন জায়গায় রয়েছে সেটা কিন্তু শুরুতে আপনাদেরকে ধারণাটা দিয়ে রাখছি, বাট ডে টু ডে ইউজেসে আসলে কেমন পারফর্ম করলো সেটা সম্পর্কে জানাবো। এখন ফোনটা বারো দুইশো ছাপ্পান্ন জিবিতে লঞ্চ হয়েছে আর এটাতে ওএস রয়েছে Magic O S eight point o based on Android fourteen. নতুন বছর নতুন ফোন, অনারের মতো ব্র্যান্ডের একটা ফোন অ্যান্ড্রয়েড ফিফটিন দিল না, যেখানে অনেক অনেক ব্র্যান্ড এখন ফোন লঞ্চ করছে নতুন বছর অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে, সেখানে honor অ্যান্ড্রয়েড ফোরটিন দিয়ে লঞ্চ করছে। হতাশ। তবে ভালো দিক হইলেও honor এই ফোনের সাথে দুই বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট দিচ্ছে, তার মানে আমরা সামনে অ্যান্ড্রয়েড ফিফটিনও পাবো, সিক্সটিনও পাবো। আমরা এইচডি সিক্স জেন ওয়ানের পারফরমেন্স দেখার জন্য কয়েকটা টেস্ট করেছি, যেখানে আমরা আনটুটু টেস্ট করেছি। আনটুটুতে ছয় লাখ পনেরো হাজার রেজাল্ট পেয়েছি, গিকবেঞ্চ সিক্সে সিঙ্গেল করে নয়শো ছাব্বিশ, মাল্টি করে সাতাশশো উনত্রিশ অ্যান্ড সিপিইউ স্ট্রেস টেস্টে নাইনটি ওয়ান পার্সেন্ট ছিল ম্যাক্স পারফরমেন্সে। সো এই ফোনটার পারফরমেন্সে ডে টু ডে ইউজেসে কোনো ধরনের সমস্যা আমরা ফেস করিনি। আপনি ম্যাজিক ওএসের স্মুথনেসটা ফিল করতে পারবেন, অ্যাপ ওপেনিং ক্লোজিং মাল্টিটাস্কিং এ যেহেতু টুয়েলভ জিবি র্যাম রয়েছে অ্যান্ড র্যাম ম্যানেজমেন্ট ভালো ছিল, সো আপনি আটটা দশটা অ্যাপ দিয়ে ইজিলি মাল্টিটাস্কিং করতে পারছেন। এখানে গেমিং পারফরমেন্স নিয়ে শুরুতে কিছুটা ধারণা দিয়েছি, যেমন আমরা পাবজিতে সিক্সটি এফপিএস এ এইচডিআর গেমিং করতে পেরেছি, লং টাইম গেমিং এ ফোন ওভারহিটও হচ্ছিল না অ্যান্ড হ্যাঁ হালকা পাতলা ল্যাগ ল্যাগ বেঁধে যাওয়া এটা খুব একটা নোটিস করবেন না আপনি যদি কিনা এইচডিআর এ ছাড়া গেম খেলেন। সো যখন স্মুথে আপনি গেমিং করবেন তখন দেখবেন ফোনটা অত বেশিও হিট হচ্ছে না অ্যান্ড আরো বেশি স্মুথ গেমিং করা যাচ্ছে। আর সিক্স জেন ওয়ানে গেমিং এক্সপিরিয়েন্সটা খুব একটা খারাপ না যদি কিনা সেটার ফুল পটেনশিয়াল ফোন ব্যবহার করতে পারে, বিশেষ করে অ্যাড্রিনো জিপিইউ থাকার কারণে সেখান থেকে গ্রাফিক্স আউটপুটও কিন্তু ভালো পাওয়া যাচ্ছিল। অনারের এই ফোনের ব্যাটারিতে বেশ কিছু টেকনোলজি অ্যাড হয়েছে, ডিউরেবল কোটিং এবং অ্যাডাপটিভ টেম্পারেচার কন্ট্রোল এবং সেই সাথে সিলিকন কার্বন ব্যাটারি, যেটা কিন্তু অনেক বেশি ডেন্সিটি পাওয়া যায় অল্প জায়গার ভিতরে। আর যে কারণে শুরুতে বললাম ফোনটা অত বেশি স্লিম করা সম্ভব হয়েছে। তো ব্যাটারির এই যে টেম্পারেচার কন্ট্রোলটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ওভারহিট হয়ে যায়, ব্যাটারি ফুলে যায়, ফেটে যায়। আমরা রিসেন্টলি দেখলাম বাংলাদেশে একটা ফোন ব্লাস্টও হয়েছে। তো এই জিনিসগুলোকে কন্ট্রোলে রাখার জন্যই কিন্তু এই অ্যাডাপটিভ টেম্পারেচার কন্ট্রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড সেই সাথে এই ফোনটাতে টু পার্সেন্ট চার্জে ফিফটি এইট মিনিটস পর্যন্ত কথা বলার সুবিধাও দেওয়া হয়েছে। ওয়াইফাই সিক্স রয়েছে, Bluetooth five point one and সেই সাথে এনএফসিও কিন্তু থাকছে, বাট কোনো ওয়্যারলেস চার্জিং এর সুবিধা নাই। এখন লাস্টে এসে আমি আমার মতামত দিই। দেখেন honor যে প্রাইসটা দিয়েছে না অফিসিয়াল মার্কেটে, ওকে গুড ডিল, যেহেতু বারো জিবি র্যাম রয়েছে, প্রাইস একেবারে যে খুব বেশি দিয়ে ফেলছে এরকম না যদি আপনি অফিসিয়াল মার্কেটে তুলনা করেন। তবে আমি যদি নিজেকে একজন কনজিউমার হিসেবে ধরি তাহলে আমি এই স্পেকের ফোনটা চাইবো একদমই থার্টি ফাইভ কে রেঞ্জের আশেপাশে, যে এই রেঞ্জে থাকলে আমি এই স্পেকটা আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটায় honor কি করতে পারতো, যদি আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং দিত, লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিন, সেই সাথে thirteen megapixel wide angle camera and অবশ্যই আরেকটু বেটার কোনো এসওসি। এই বিষয়গুলো একটা ফোনের কিন্তু ইম্পর্টেন্ট পার্ট। আমি যদি শুরুতে বলি যে এসওসিটা যদি আরেকটু বেটার দিত তাহলে বাকি দিকগুলো আমি মানিয়ে নিতে পারতাম, সেটা অনেকেই মানবে কিন্তু যে এসওসি আরও বেটার দিলে বাকি দিকগুলো আমি মেনে নিচ্ছি। সো এখন এই ফোনটা কাদের জন্য তাহলে? দেখেন আপনি অফিসিয়াল মার্কেটে অনারের মতো ব্র্যান্ডের একটা ফোন পাচ্ছেন, প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত হলো এই ফোনটার ডিসপ্লে ভালো, তৃতীয়ত হলো ব্যাটারি ভালো, অ্যান্ড চার নম্বরে যে পারফরমেন্স ভালো, পাঁচ নম্বরে যে ক্যামেরাটা ধরেন ক্যামেরাটা অতটা ভালো আমার কাছে মনে হয়নি। তো সব দিক মিলিয়ে এখন সিদ্ধান্ত আপনার উপরে থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।